আমি তো বলেছিলাম যে গোপালগঞ্জে আমি বলছি আওয়ামী লীগ অগাস্টের তারিখ থেকে আজান দিয়ে নামবে আজানটা তো গোপালগঞ্জে গতকালকে গোপালগঞ্জ বাসী দিয়ে দিল গোপালগঞ্জের ঘটনার জন্য আমার শিরো চিনতে পারে কিন্তু একজন ব্যক্তি দায়ী স্পষ্ট করে বলছি ওনার নাম হলো ডক্টর মোহাম্মদ ইউনুস এই গোপালগঞ্জের ঘটনার পুরো দায়িত্ব তার ব্যর্থতা তার উনি প্রশাসনকে রাষ্ট্রকে সরকার কে এবং সবচেয়ে বড় কত জনগণকে এটা প্রতিহত করতে নিয়োজিত করতে পারেন নাই গোপালগঞ্জের খেলাটা তো পাতানো খেলা এটা এটা তো হবে স্বাভাবিক আপনি গোপালগঞ্জে যাবেন আপনি গোপালগঞ্জ গেলে আপনি পুলিশের প্রহর লাগবে সামরিক বাহিনী লাগবে এটা স্বাভাবিক না নিলে কি হয় ওসব এই ছেলেরা যে বক্তব্য দিয়েছে যেভাবে গোপালগঞ্জবাসী গালাগালি করেছে যেভাবে ওখানে গিয়ে বলেছে কে তো এখানে দেওয়ার কথা ছিল হওয়া উচিত হয় নাই মুজিবাদকে মুর্দাবাদ দিয়েছে সেখানে তার বিনিময়ে যা গোপালগঞ্জবাসী করেছে আমি তারা অভিনন্দন জানাই আমি তাদেরকে ধন্যবাদ জানাই তারা গোপালগঞ্জে সম্মান রেখেছে তারা তাদের নেতা বঙ্গবন্ধু জাতির পিতা শেখ মুজিবুর রহমানের সম্মান রেখেছে আমি তাদেরকে সেই জন্য শ্রদ্ধা জানাই এটা যদি না করতো তাহলে মানুষ মনে করতো যে গোপালগঞ্জে কোনো মানুষ নাই কারণ আপনি গোপালগঞ্জের মাটি দাঁড়ায় গোপালগঞ্জের মানুষই গালাগালি করবেন সে আপনি যেই হন না কেন যত বড় নেতাই হন না কেন যত শক্তি নেতা কেন এটা মেনে নেওয়া সম্ভব না এই হ্যাডটা যে আমলি দেখাতে পারছেন তাতে চারজন কেন চারশো লোক মরে গেল কোনো আফসু ছিল না ভালোই হইতো চারটার মৃত্যুর বিনিময়ে আপনাদের প্রমাণ করে দিলেন যে মুজিব মুজিবের সৈনিক গোপালগঞ্জে এখনো বেঁচে আছে পরবর্তীতে কি হবে না হবে সেটা পরে কথা যুদ্ধ যখন নেমেছেন যুদ্ধে জয় পরাজয় একটা হবে আমি তো বলেছিলাম যে গোপালগঞ্জে আমি বলছি আওয়ামী লীগ অগাস্টের পাঁচ তারিখ থেকে আজান দিয়ে নামবে আজানটা তো গোপালগঞ্জে গতকালকে গোপালগঞ্জবাসী দিয়ে দিল আমি আবারও বলছি আওয়ামী যে কাজটা করেছে এই কাজটা ঠিক করে নাই এনসিপি কে জনসভা করতে বাধা দেওয়া তাদের উচিত হয় এটা তাদের চরিত্র যে পরিবর্তন সেটাই প্রমাণ করেছে কিন্তু সেখানে এনসিপির বক্তব্য অনেক ভালো হতে পারত অনেক সুন্দর কথা বলতে পারত বলতে পারত সবার পরে যে কথাগুলো বলেছে তারপরে তাদেরকে তামাতি করে দিলেন না কেন তারপরে যা করছেন আমি সেটা কিন্তু আপনাকে একসাথে আমি আপনাকে ধন্যবাদ দিচ্ছি সাধুবাদ জানাচ্ছি ওই বক্তৃতার পরে আপনারা গোপালগঞ্জবাসী যা করেছে আমি তার জন্য গোপালগঞ্জবাসী অভিনন্দন জানাচ্ছি কারণ গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে গোপালগঞ্জে মানুষকে গালালি করবে যে হোক সে যেই হোক পলাপার হোক বড় হোক ছোট হোক সরকার হোক বাহিনী হোক দেশি হোক বিদেশি হোক বাংলাদেশি হোক পাকিস্তানি হোক ভারতীয় হোক আমেরিকান হোক আমার দেশে আমার গ্রামে আমার এলাকায় এসে আমাদেরকে গালালি করবে জনগণের গালালি করবে এটা তো হয় না গোপালগঞ্জের সকল জনগণ তো আমি না সকল জনগণ তো আর ছাত্রলীগ না এখন সেখানে আপনি অভিযোগ করতেছেন যে গোপালগঞ্জে সারা বাংলাদেশ থেকে মানুষ নিয়ে আসছে কোথায় পেয়েছিলেন সারা বাংলাদেশ মানুষ নিয়ে গেছে গোপালগঞ্জে কম মানুষ আছে নাকি আপনি অভিযোগ মিথ্যা অভিযোগ কেন করলেন আপনি বাংলাদেশে কত গোপালগঞ্জে অনুক নিয়ে গেল সবাই সেখানে আশ্রয় নিয়েছে তার মানে আলাদা কান্ট্রি আলাদা কোন অঞ্চল ঘাঁটি এখানে এই জন্য আমি আমলিকে বলছি আপনার কাজটা ঠিক করেন নাই বাধা দিয়ে হ্যাঁ বাধার পরবর্তীতে যেটা হয়েছে এটা আমাকে কে কি না এটা আপনার সঠিক করেছেন সঠিক জবাব দিয়েছেন এবং আজকে যে আইএসি যে কথাটা বলেছে আমরা তাদেরকে নিরাপদে খুলনা স্থানান্তর করেছি খুলনাতে ডক্টর ইরুস সাহেবের কি ব্যর্থতা ছিল সেটা বের করবে স্বরাষ্ট্রমন্ত্রী কি ব্যর্থতা সেটা বের করবে আইন শৃঙ্খলা বাহিনী কি ব্যর্থ সেটা বের করবে পুলিশকে তো বাঁচিয়ে দিয়েছে অলরেডি আসিফ মাহমুদ সে তো পরিষ্কার বলে দিয়েছে এখানে সঠিক দায়িত্ব পালন করেছে এবং আবার বলেছে পরবর্তী কি ব্যাপার কি করবে না করবে সেটা স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব করবে তাহলে তদন্তটা জন্য দিলেন তদন্ত কমিটি তাও আবার স্বরাষ্ট্র সচিবকে দিয়ে এই ধরনের ইনকোয়ারি হয় সরকারি কর্মচারীদের বিরুদ্ধে জনগণের বিরুদ্ধে তো না জনগণের মধ্যে মামলা হবে পুলিশ এফআইআর করবে চার্জশিট দিবে আদালতে বিচার হবে যদি জনগণ কাউকে মেরে থাকে চারটা হত্যা করে থাকে বা যদি কারোর উপর আঘাত করে থাকে মারামারি কাটাকাটি হয়ে থাকে আঘাত করে থাকে তাহলে পুলিশ বাদী হয়ে জনগণের বিরুদ্ধে মামলা করবে আদালতে আদালত পুলিশকে তদন্ত করতে দিবে পুলিশ তদন্ত করিয়া চার্জশিট দিবে নাহলে এফআইআর নাহলে ফাইনাল রিপোর্ট দিবে তার উপরে জজ সাহেব বিচার করবে তদন্ত কমিটি দরকার তো পড়ে না তদন্ত তো ওই গোপালগঞ্জের পুলিশের সুপারে আছে পুলিশের ওসি পারবে ওখানে সাব ইন্সপেক্টর তদন্ত করতে পারবে এখানে স্বরাষ্ট্র সচিবকে তদন্ত করা দেওয়া হয়েছে কি মানে কি তার মানে তো খুবই পরিষ্কার স্পষ্ট সারা পৃথিবীতে যাবে ডক্টর ইউনুস ব্যর্থতা ঢাকার জন্য

উনি প্রশাসনকে রাষ্ট্রকে সরকারকে সামরিক বাহিনী কে পুলিশকে বিজেপি কে এবং সবচেয়ে জনগণকে এটা এটা প্রতিহত করতে করতে পারেন নাই। আমার সুচ্ছা হবে কিন্তু বুঝতে হবে যে এই ঘটনাটা ব্যর্থতার পূর্ণ দায়িত্ব ওনার উনি জাতির সামনে এসে দাঁড়ায় বলবে যে উনি কেন পারলেন না এখন বলছেন স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন যে গোয়েন্দাদের কাছে রিপোর্ট ছিল যে এত বড় হবে না ছোট হবে মেনে ফেলবে না চট না হয় সেটা ব্যবস্থা নেওয়া উচিত আবার গোয়েন্দা যদি তদন্ত করে যদি কাউকে গ্রেপ্তার করে তা আমার বলবেন গোয়েন্দাদেরকে রাষ্ট্রের মধ্যে লাগিয়ে দেওয়া আছে গোয়েন্দাদের দেখে না রাজনৈতিক সবার নিরাপত্তা দেওয়া গোয়েন্দাদের কাজ না কোন দিকে যাবে গোয়েন্দারা বলেন আপনি বলছেন পুলিশ গুলি করবে না আপনি বলছেন পুলিশ মারণাস্ত্র ব্যবহার করবে না তাহলে বাহিনী গুলি করলো কেন পুলিশ গুলি করলো কেন কালকে কি কারণে গুলি করলো আপনি বলেন পুলিশ অ্যাক্টিভেশন বলেন কেন গুলি করলো এই চারটা লোক কে মারা গেল তাদের নাম ধাম ঠিকানা কি ভাবে মারা গেছে এটা কেন প্রকাশ করা হচ্ছে না কেন প্রকাশ করা হচ্ছে আজ পর্যন্ত চব্বিশ ঘন্টা বেশি সময় চলে গেছে আপনি যেখানে আপনার আটচল্লিশ ঘন্টা কারফিউ দিয়ে রাখছেন একটা জেলাকে জেলাকে আপনি জব দিয়ে রাখছেন আটচল্লিশ ঘন্টা পরিবর্তন হয়েছে জবাব দিয়ে পায় সরকারের জন্য জবাবদি করতে বাধ্য হয় আসলে জনগণের প্রশ্ন কেন গোপালগঞ্জে আপনি আটচল্লিশ ঘন্টায় কার্ফিউ দিলেন কোন পরিপ্রেক্ষিতে কি হয়েছিল সেই ঘটনা আপনি পরিষ্কার করে বলছেন না কেন আপনি পত্রপত্রিকা রিপোর্ট দেখেন কোনো রিপোর্ট আছে কিনা দেখেন তো খালি বলতেছেন ছাত্রলীগ খালি বলতেছেন আওয়ামী লীগ তারা মারছেন তাদের রস্ত কোথায় এই পর্যন্ত গ্রেপ্তার করছে মাত্র আটজন এখন তো হাজার হাজার গ্রেপ্তার হওয়ার কথা হাজার হাজার সংশোধন তো গ্রেপ্তার হওয়ার কথা কোথায় গ্রেপ্তার করতে পারব কেন সবাই বলছেন কাউকে ছাড় দিবেন না আপনারা আওয়ামী তো ওইটি করবেন ওইটি ছিঁড়বেন কি করবেন আপনি আপনি আওয়ামী লীগ উস্কিয়া দিচ্ছেন উস্কিয়া দিয়েছেন আওয়ামী লীগ আজকে আপনার কাছ থেকে একটা কারফিউ আদায় করে নিয়েছে আগামী দিয়ে যে আরো হবে না তারা আজকে চারজন মারা গেছে আপনি তো মৃত্যুকে জায়জ করে দিচ্ছেন আজকে আওয়ামী হাজার হাজার কোটি টাকা তাদের কাছে আছে আজকে যদি তারা এক হাজার কোটি টাকা বাজেট নিয়ে নামে আর একশো না এক হাজার লোককে যদি বলে তোমাকে এক কোটি দেওয়া হবে তোমার পরিবারকে আমরা মুজাহিদ যাই নাই আমরা আফগানে যুদ্ধ করতে যাই নাই আমরা ইরাকে যুদ্ধ করতে যাই নাই টাকার বিনিময়ে আমাদের ছেলেরা এখনো বিভিন্ন জায়গায় যায় নাই বলেন আপনাকে কিন্তু বলতে হবে এই যে ভাই একজন সাতশো বলছেন গ্রেপ্তার সাতশো কোথায় আমি তো পাচ্ছি না আপনার টেলিভিশনে খবর দেখেন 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 আমি তো পরিষ্কার বলছি আমি গোপালগঞ্জের মুখ আওয়ামী লীগের লোক যা করেছে ওই সবার আগ পর্যন্ত সব বাধা দেওয়াকে আমি তো বলছি আমি এটাকে তীব্র নিন্দা জানাচ্ছি কিন্তু আপনি এখানে

দুজনের পাবেন না ভাতের কোন অন্য তোমাদের প্রতি আমাদের সহজ সহানুভূতি আছে তোমাদের প্রতি আমাদের সকল ধরনের সহযোগিতা করার আমরা করতে করছি করে যাব কিন্তু তোমাদের তো লিমিট থাকতে হবে বাবা তোমার ওখানে গিয়ে কি দরকার ছিল এই বক্তব্য দেওয়ার তারপরে তুমি জান নিয়ে পালাইছো তোমাদের বডি ল্যাঙ্গুয়েজ কি বলছে মঞ্চ বক্তৃতা সঙ্গে সঙ্গে শেষ করার সঙ্গে সঙ্গে তোমরা কেন আসিফকে ঘেরাও করে নিয়ে চলে গেলাম তাতে তোমার দুর্বলতা প্রকাশ পায় নাই তাতে কি মানুষ বুঝে যায় না এই ছবিটা দেখা যে তোমরা ভয় পাই গেছো তোমরা পালাতে চাচ্ছ কেন দেখালেন কেন আসিফ দুইটা কেন নাহি দুইটা হাত তুলে বিজয়ের বেশি মানুষের কথা বলে আস্তে আস্তে মঞ্চে বেরিয়ে আসলো না দুইটা হাত তুলে ভাই আপনি ভালো থাকবেন সুন্দর থাকবেন গোপালগঞ্জে শান্তি কামনা করি আমরা শান্তি প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ আমরা আপনাদের সঙ্গে আছি পাশে আছি না বলে হামকি দিয়া দুমকি দিয়া আপনি সারা বাংলাদেশ নিয়ে গোপালগঞ্জে যাবেন গন্ডা বাজবেন না বারান্ডা না গোপালগঞ্জ যাবেন গোপালগঞ্জ মানুষ মেরে ফেলবেন আপনারা না আর মানুষ বুঝে বুঝে হা হা করে দেখবে আপনার সারা বাংলাদেশের লোক নিয়ে গোপালগঞ্জের মানুষকে মেরে ফেলবেন আর সারা পৃথিবী আর আমরাও কি চুপটু বসে থাকবো কোনটা রাজনীতি দল বসে থাকবে চুপ করে আপনি গোপালগঞ্জবাসীকে হুমকি দিয়ে আসলেন মধ্যে বিচার না হলে সারা বাংলাদেশের মানুষ নিয়ে আপনি গোপালগঞ্জ যাবেন আরে বাবা রে হুমকি দিলেন কেন হুমকি দিয়ে পরে ওই মসজিদে ভাঙলেন কেন মসজিদে কেন আপনি আপনাকে সবাই ঘেরাও করে নিয়ে নামাইলো এতে কি বডি ল্যাঙ্গুয়েজ কি আপনার দেন নাই বলে দেন নাই জনগণের সামনে যে আপনার দুর্বল এবং আপনার জানের ভয়ে পালাইছেন সামনে ফেস করতে পারেন না আগাইতে পারেন নাই কিসের নিক আপনি জিন্দাবাদিচ্ছেন কিসে একটা জনসভা করতে কত টাকা লাগে আমরা হারে হারে টের পাই হারে হারে জানি আমরা চল্লিশ বছর অভিজ্ঞতা একটা জনসভায় কত টাকা লাগে কোথায় পাচ্ছেন এই টাকা কে আপনি খাওয়াচ্ছে কে পড়াচ্ছে

না ইসলাম আমাদের আগামী দিনে বিপ্লব নেতা সার্জিস আক্তার এরা আমাদের আগামী দিনের নেতা এদিকে সে নেতার মতো কাজ করতে হবে নেতার মতো হতে আপনি বাংলাদেশ জনগণ ধমকান আপনি ধমকাবেন সরকারকে জনগণকে ধমকাবেন কেন আপনি জনগণকে আপনি ব্যাপারটা আলোকে বাস করে আপনি জনগণকে ধমকান গোপনগঞ্জবাসীকে ধমকান

জনগণ ক্ষমা করবে না জনগণ আর যাই কিছু পছন্দ করুক ধমকানো পছন্দ করে না তার ফলশ্রুতি তো আপনার দেখেছেন গোপালগঞ্জ থেকে পালিয়ে আসতে হয়েছে আপনাদেরকে